আস্তে, চুপ চুপ। আমি কথা আমি কথা বলতেছি।
আপনার হেন্দা চাদর নাই, চাদর নাই হেন্দা, এটা চাদরের কথা কই আমরা আমরা কি
আস্তে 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 আস্তে, চুপ চুপ। আমি কথা আমি কথা বলতেছি। জ্যোতি দেওয়ান আমাকে আমাকে বলছে, ঠিক আছে, আমি কিন্তু কথাটা শুনছি, কিন্তু যেই থাকেন জ্যোতি দেওয়ানের পরে মানে জ্যোতি দেওয়ান যে কথাটা বলছে আমি কিন্তু কথাটা শুনছি, কথাটা শোনার পরে দিয়ে কিন্তু আমি ধমক দিছি ওরারে, ঠিক আছে। কিন্তু এরপরেও আপনি মাঝখান থেকে এই আসতে আপনি মাঝখান থেকে কথাটা বলা উচিত হয় নাই বাবা। মানে শোনেন, আমি শোনেন, আপনি কুকন শোনেন শোনেন শোনেন, আস্তে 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 আস্তে, আমি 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 আপনাদের ফিনিশিং আমি আমি নিজে দিতাছি। শোনেন শোনেন শোনেন, আমি আমি যে কথাটা বলতেছি আপনাদের ফিনিশিং আমি দিতাছি না। সে যেমন কথা বলতে ওরা সবাই কিন্তু আমি ধমক দিছি কি বাবারে, আমার কথাটা শেষ করতে দিন। আপনার মেয়ে যে কথাটা বলছে, যদি দেন তো মিথ্যা কথা বলল না। আমি যে সময় বসে আসছিলাম এই সময় তুমি আমার সাথে বলছো না? হ্যাঁ বলছো না? তখন আমি সঙ্গে সঙ্গে আমি ওদেরকে সবাই আমি ধমক দিছি না, তোমার সামনে মিথ্যা কথা বলবা না। কিন্তু এর পরেও আপনি এই কথাটা বলা, যেই হোক, আমি আমি তো কথাটা শুনছি, আমি কথাটা শুনছি না। আহারে আমার আস্তে গান গাইবো এটা উনি না আমি গান গাবো? হ্যাঁ, তাইলে আমার কথাটাকে শুনতে হবে না কি? আপনারা কথা বলেন, আমি তোমার সাথে গান গাবো, আমার সাথে কেডা গান গাইবো? তুমি গান গাইবা। তাইলে আমার কথাটা তুমি শুনতে হবে, তোমার কথাটা আমি শুনতে হবে, ঠিক কি? ঠিক না বেঠিক?
তাইলে বাবা, জ্যোতি দেওয়ান আমার বোন, কিন্তু আপনি না না জানেন না বুঝছে কথাটা বলা কিন্তু উচিত হয় নাই। আপনি কথাটা বলতেন আস্তে, আপনি আমার কানে কানে বলতে বলতে পারতেন, ঠিক আছে, কিন্তু এইভাবে এইভাবে কিন্তু কথাটা কথা বলাটা উচিত হয় নাই।
আমরা অনুষ্ঠানটা শুরু করি ভাই,
যাই হোক, তোমরা আর একটু আগায় আগায় বসো, ঠিক আছে? এখন আমি এলাকার মানুষ, আমি পরে গান করব। আপনারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছেন কার গান শোনার জন্য? জ্যোতি দেওয়ানের গান শোনার জন্য। কি ঠিক না ঠিক? আগে গান করবে জ্যোতি দেওয়ান, এরপরে আমি গান করব, ঠিক আছে? এখন গান গান পরিবেশন করবেন জ্যোতি দেওয়ান। আর জ্যোতি, তুমি বলো কে কোন জায়গায় বসলে তোমার জন্য সুবিধা হবে, তোমার জন্য সুবিধা হবে কে কোন জায়গায় বসলে তুমি তাদেরকে বসাও। আমার এখানেই কথা শেষ।
আপনারা আপনাদের সিস্টেমে বসেন।
আমি দুই সিলি মিটিং লই বইছি। এ বইল হবিল সরকার এনো বইল, জ্যোতি বইল এনো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রহিম দয়াল ভান্ডারী সাহেবের স্মরণে অনুষ্ঠানের সম্মানিত এলাকাবাসী এবং বিভিন্ন নেতৃবৃন্দ, আমরা আজকে যে দুইজন শিল্পী এনেছি, আপনারা হয়তো জানেন এই দুইজন শিল্পী আনাটা কিন্তু খুব কঠিন বিষয়। ইচ্ছা করলে আমরা হবিল ভাই যদিও আমাদের এলাকার আমাদের জেলার সন্তান, আমরা কিন্তু ইচ্ছা করলে ওনার সিরিয়াল মিলাতে পারি নাই। এবং আরেকজন শিল্পী এসেছেন জ্যোতি দেওয়ান ঢাকা থেকে। আমরা আজকে দেরি কোনো শিল্পীর গান শুনবো না। আমরা আজকে আমরা অনুরোধ করব, কমিটির পক্ষ থেকে অনুরোধ করব, হবিল ভাই দুইটা গান করবে, তারপর জ্যোতি দেওয়ান দুইটা গান করবে। আমরা জ্যোতি দেওয়ানের মাধ্যমে আমরা আজকে অনুষ্ঠান শুরু করব। আমরা কিন্তু যারা দূর দূরান্ত থেকে অতিথি শিল্পী এসেছেন, আমরা ইচ্ছা করলেই অন্য কোনো শিল্পীরে আমরা সুযোগ দিতে পারবো না, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমি প্রথমেই আজকের অনুষ্ঠান প্রথমে জ্যোতি দেওয়ানের মাধ্যমে উদ্বুদ্ধ করার জন্য সবিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি। এবং আপনারা যারা দর্শক আছেন, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যে সামনে যে ক্যামেরার অবস্থা, এই অবস্থান থেকে ক্যামেরা বোঝার দরকার যে অনুষ্ঠানটা আছে কেমন হচ্ছে, কারণ তারা কিন্তু আমরা দাওয়াত করি নাই, তারা বিভিন্ন মাধ্যমে আসছে, একটা উন্নত এবং একটা গুণ এবং মানসম্মত একটা গান হবে। আমরা আশা করব আজকে গানটা যেন পালা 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 গানের মতনই হয়, দুইটা দুইটা গান এক একজন পরিবেশন করবেন। প্রথমে পরিবেশন করবে জ্যোতি দেওয়ান।
এই আস্তে, এই কে কে কোন জায়গায় বসতো তুমি বলে দেও। এখন ঠিক আছে? আস্তে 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 বন্ধুগণ, আমি কথা বলতেছি। আচ্ছা, আমি তো এলাকার মানুষ, আমি যেটা বলি এটা আপনারা মানবেন না? বাবু ভাই, বাবু ভাই এর মধ্যে তার সঙ্গে আরো যারা আছেন, আস্তে আস্তে বন্ধুগণ, তারা পালাগানের জন্য নিষেধ করেছেন, পালাগানের জন্য তারা নিষেধ করছেন। তবে আমরা যখন পালাগান করি তখন কিন্তু এক একজন একটা মানে এক একটা আইন, এই হাসতে এক একটা আইনের ভিতরে কিন্তু থাকতে হয়। তবে পালাগান যেহেতু দেয় নাই, এখানে যেহেতু খোকন সরকার আছে, জ্যোতি দেওয়ানের আব্বা, জ্যোতি দেওয়ানের আব্বা আইসা, আর আমার কিন্তু আমার সাথে কিন্তু আব্বা আসে নাই। তবে পালাগান আমরা করবও না, আসতে পালাগান আমরা করবও না। তবে আমরা দুইজন শিল্পী গান হবে আজানের আগ পর্যন্ত। এইটা কি ঠিক না বেঠিক? যদি ঠিক হয় তাহলে পালাগান আমরা করব না, কিন্তু পয়েন্টের দিকে কিন্তু কেউ কাউকে ছাড় দেওয়া হবে না। কে ঠিক না বেঠিক? পালাগান আজকে এই মুহূর্তে আমি মাফ করে দিলাম, পালাগান আমি করব না, তুমি করতে চাইলেও আমি করব না, তবে পয়েন্টের দিকে কেউ কাউকে ছাড় দেওয়া হবে না। আপনারা মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যুগ, এখানে আমি জানি আট দশটা ক্যামেরা এসেছেন, আপনারা সবাই এই কথাটা রেকর্ড করে রাখেন। পালাগান আমরা করব না, কিন্তু আজানের আগ পর্যন্ত গান করব। কেউ কাউকে কোনো রকম ভাবে ছাড় দেওয়া হবে না। আর এখানে কোনো যুক্তি উক্তি যুক্তি উক্তি কোনো গান চলবে না। কি ঠিক না ঠিক? এক কথাই শেষ। এখন গান পরিবেশন করবেন বাংলাদেশের প্রখ্যাত গায়িকা জ্যোতি দেওয়ান।